এখানে ঠিকানাটা বলে দাও।
দক্ষিণ শিবগঞ্জ ডাক্তারঘেরি ও মণ্ডলঘেরি পরিচালনায় আমরা কজন।
আর এটা হচ্ছে পাথর প্রতিমা থানার অন্তর্গত, একদম দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা থানা, থানা থেকে একদম শেষ প্রান্তে একদম দক্ষিণ শিবগঞ্জ ডাক্তারগিরি, একদম এই নদী সাইড, মানে আমাদের বাড়ির কাছাকাছি একদম এই পুজোটা।
পাথর প্রতিমা থানা অন্তর্গত।
কত তারিখে পুজো আছে বলে দাও? বাংলা 6 তারিখ, আশ্বিনের 6 তারিখ বাংলার, আর ইংরেজির মঙ্গলবার 23শে সেপ্টেম্বর সাল 2025 ইংরেজির।
আশ্বিনের 6 তারিখ।
মনসা পূজা ও ভেলা ভাসানো, যেটা আকর্ষণীয় সবথেকে থাকছে ভেলা ভাসানো, যেটা ভেলাটা এখন তৈরি হচ্ছে। আর এই ভেলাতে করে কিন্তু আমাদের প্রতিমা বিসর্জন করা হবে। আর এই প্রতিমাকে জলে ভাসানো হবে না, এটাকে ভেলাতে তোলা হবে, ভেলাটা ভাসানো হবে। দারুণ আকর্ষণীয় পুজো এবং এই মেলাটা থাকবে দুদিনের জন্য। আপনারা সবাই আসতে পারেন, এখানে খুবই আনন্দ হবে এবং খুবই দারুণ একটা মেলা। দুদিনের মেলা হলেও খুবই একটা জমজমাট মেলা হবে, পুজো হবে আকর্ষণীয়, সঙ্গে আতশবাজি প্রচুর আছে এবং এখানে একসঙ্গে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করবে পুজোর দিন। তোমরা সবাই আসো, আসলে বুঝতে পারবে। আর এই মুহূর্তে কিন্তু ভেলার কাজ প্রায় কমপ্লিটের কাছাকাছি, আর অল্প কিছু কাজ বাকি আছে। আজকের প্রায় এক মাস ধরে ভেলার কাজ চলছে, আপনারা দেখতেই পারছেন। তো এক মাসের ভিডিও তোমরা একদিনেই দেখতে পাচ্ছ মাত্র 9 মিনিটের মধ্যেই। তোমরা বুঝতেই পারছো যে কীভাবে আকর্ষণীয় ভেলা তৈরি হচ্ছে। তো সেই উদ্দেশ্যে বলছি, যেখানে এক মাস ধরে এই পরিশ্রম করে এত সুন্দর একটা ভেলা আপনাদের জন্য উপহার করছে, তোমরা আসলেই বুঝতে পারবে। চোখে দর্শন করুন প্রতিমাকে এবং সঙ্গে ভেলা ভাসানো দেখুন, আসলে তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের ভিডিও, আশা করি তোমরা ভালোবাসা দেবে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। এই চূড়োটা যে তৈরি হচ্ছে বর্তমানে, এটা কিন্তু একদম মন্দিরের টপে, অর্থাৎ মন্দিরের মাথায় কিন্তু বসবে এই চূড়োটা। তারপরে আরও এই চূড়োর উপরে আরও চূড়ো বসবে, সেটার কাজ চলছে এখন বর্তমানে।
আমি চাই আপনারা সবাই আসুন, এই মেলা, এই মায়ের পুজো তোমরা সবাই দেখুন নিজের চোখে। আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর এটা বিগত আমাদের 5 বছর ধরে এরকম পুজো হয়ে আসছে, আর 5 বছর ধরেই এভাবে পুজো চলছে। আগামী বছরগুলো চলবে এভাবেই। তো আশা করি আপনারা আসবে অনেকে। টানা প্রায় 22-23 দিন ধরে কিন্তু এখানকার কমিটি যারা পরিচালনায় আছে তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করে চলেছে। প্রায় এক মাসের উপর ধরে এরকম ভেলার কাজ চলছে। এখানে যে কমিটি বলতে গেলে এখানে কিন্তু মহিলা কমিটি দ্বারা পরিচালিতভাবে এই কাজটা চলছে, আর ছেলেরা সঙ্গে আছে, কিন্তু এই পুজোটার উদ্যোগে আছে মহিলা কমিটি সমস্ত। তো এখানে এই যে বাইরটায় কাজ চলছে এই মুহূর্তে, এই বাইরেই কিন্তু প্রচুর মানুষ খাওয়া দাওয়া করবে পুজোর দিন রাতের বেলায়। আর এখানেই কিন্তু ভেলাটার কাজ চলছে। চমৎকার রূপে ময়ূরের আকৃতিতে এই ভেলাটা তৈরি করে উঠেছে। কিছুটা কেদারনাথের মন্দিরের মতনই তৈরি করার চেষ্টা করেছিল এখানকার আয়োজক কমিটিরা। যখন ভেলা ভাসানো হবে নদীতে, তখন কিন্তু প্রতিমাকে এই জায়গায় রাখা হবে, মা মনসা মাতাকে এই জায়গায় রাখা হবে, দিয়ে প্রতিমা কিন্তু ভাসানো হবে। আর যে শিল্পী কাজ করছে কিন্তু ভেলার জন্য, শিল্পীর নাম কিঙ্কর। তো শিল্পী দুর্দান্ত শিল্পী, শিল্পীকে স্যালুট জানাই এত সুন্দর একটা ময়ূরের মন্দির করার জন্য। এই মুহূর্তে ভেলার কাজ প্রায় শেষের দিকে। এটা হচ্ছে পিছনের দিকটা, এটা ভেলার পিছনের দিকটা। দারুণ দারুণ দারুণ।
ভিতরটা কোনটা? ভিতর থেকে পিছনটা সাইডটা পিছনটা দেখ,
ঠান্ডা থাকতে হবে,
আর সাইডটা
ঠান্ডার লোক দেখতে হবে।
অনেক অনেক বড়, অনেক বড়, বিশাল, দারুণ।
ঠান্ডার কি আমি কি জানি ঠান্ডা দেখতে হবে।
ঠিক আছে, এটা কত ফুটখানি হবে এটা?
নৌকা।
হ্যাঁ, আপাতত তো মনে হয় 20 ফুটের বেশি হবে।
না না, আমি তো হাতে লিখতে পারি তো।
হ্যাঁ, চলে।
মন্ডল।
ডাক্তার
এই মুহূর্তে নাম লেখার কাজ চলছে। দক্ষিণ শিবগঞ্জ ডাক্তার ঘেরি, তারপরে এখানে চলছে ও মণ্ডল ঘেরি হবে আর কি। নাম চলছে এখন বর্তমানে।
আরে ধরতে হবে
মানে চারপাশটা দেখালাম তোমাদেরকে, দারুণ দারুণ। মানে এত বড়টা একসঙ্গে পুরোটা কিন্তু ক্যামেরায়। আর এখানে উপরে যে এটা মানে চূড়া বসবে না মন্দিরের উপরে, ওখানে চূড়া বসবে, এখানে কাজ চলছে,
উপরে সাইড দে।
একদম উপরে বসবে চূড়া। এটাও কালার হবে তো, দারুণ হবে, দারুণ। এখানে ঠিকানাটা বলে দাও।
দক্ষিণ শিবগঞ্জ ডাক্তারঘেরি ও মন্ডলঘেরি পরিচালনায় আমরা কজন,
আর এটা হচ্ছে পাথর প্রতিমা থানার অন্তর্গত, একদম দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা থানা, থানা থেকে একদম শেষ প্রান্তে, একদম দক্ষিণ শিবগঞ্জ ডাক্তারগিরি, একদম এই নদী সাইড, মানে আমাদের বাড়ির কাছাকাছি একদম এই পুজোটা।
পাথর প্রতিমা থানা অন্তর্গত।
কত তারিখে পুজো আছে বলে দাও? বাংলা 6 তারিখ, আশ্বিনের 6 তারিখ বাংলার, আর ইংরেজির
একটু ধরে ঠেলে ধরে।
20 ফুটের বেশি হবে। এই যে ভেলাটা তৈরি হচ্ছে এখানে, এখানে কিন্তু প্রতিমা থাকবে মনসা ঠাকুর এখানে থাকবে সামনে।
যারা যারা আসতে পারো অবশ্যই চলে এসো, আমি সবাইকে নিমন্ত্রণ করলাম। ছোটদের ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আসো কিন্তু, টাইম তারিখ দিয়ে দিলাম।